চাকরি তো দূরের কথা, একটা ইন্টারভিউ কার্ড আমার কপালে জুটলো না।
কি ছয় দুগুণ বারো ভাতারি, তুই আবার চাকরি করি পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। একটা চাংলা চাকরি পেলে চারটে বউ পাইবে ভাই।
তাই চা কি করিস নারীগুলো সমান দিকে।
তোরে না দেখার যন্ত্রণা এই বুকে দাও দাও করে আগুন জ্বলতেছে, আমার পুরো ছাই করতেছে। একবার তোর মুখখানা দেখাইয়া আমার বুকের আগুন নিভে দে, আমার বুকের আগুন নিভে দে।
হ্যালো ফায়ার সার্ভিস, আরে তাড়াতাড়ি চলে এসেন, আমার নাতির বুকে আগুন ধরছে। আর কোনো টেনশন নাই।
শালা এই ফায়ার সার্ভিস যে ঢিলে ঢিলে এমনা গুলো আসতে আসতে এর বুকের আগুন দিয়ে তিন বেলা রান্নাই হয়ে যাবে।
আরে ধুর ভাই, এই আগুন সেই আগুন না, এই আগুন হচ্ছে আহসান ভাইয়ের বুকের আগুন, শুধু কষ্ট কষ্ট কষ্ট।
তোকে তো ঠিক আছে, কিরে তোর বুকত এত কষ্ট কে?
আরে ধুর দাদু, এর মধ্যে এমনি কষ্ট, এই ছাকা খাইছে এই জন্য এর মধ্যে এত কষ্ট।
এমএতে ফার্স্ট ক্লাস পাওয়ার পর পাঁচ বছর ধরে ঘরে বেকার বসেছি।
তা বেকার হয়ে বসেছিস, চাকরি বাকরি কর।
চাকরির জন্য একের পর এক কত আবেদন করলাম, কিন্তু চাকরি তো দূরের কথা, একটা ইন্টারভিউ কার্ড আমার কপালে জুটলো না।
আরে ভাই থাক থাক আর কাম না, এই ধর তুই শুনি।
তোর ছবি আমার বুকের ভিতরে একেবারে বাঁধতে রাখছি।
তার ছবি কার ছবি?
চাকরির ছবি।
আর জিগায় তুই এত নিষ্ঠুর কেন? আমার আর কতদিন কান্দাইবি, আমার আর কতদিন কান্দাইবি?
তোর কথা শুনি তো মুই ইমোশনাল হয়ে গেলুম।
আরে এর কষ্ট দেখে তো ইমোশনাল হওয়া যাবার নয়।
আরে দাদু, যে ইমোশনাল নালে দিকে লাগছে, না কান্দিয়ে উপে আছে ক।
হাসো, ব্যাটকে ব্যাটকে আসো।
রে চেংড়ি, তুই তো হাসিস কে?
মোর তো সরকারি চাকরি প্রায় হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরিবার পরিকল্পনায়
কি কি কি
ইন্টারভিউ দিকে যাওয়া লাগতো।
কি ছয় দুগুণ বারো ভাতারি, তুই আবার চাকরি করি পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। দেশটার যে কি হইলো দেখার নেই কেউ, কুত্তে কয় ম্যাও বিএলএ কয় ঘেউ ঘেউ।
মানে?
আরে আহসান ভাই বুঝুন না কে, এই চিংড়ি গুলোর জন্য তো আমার চাকরি হয় না। চাকরি বাজারের যে দাম, তাতে এই চিংড়ি গুলোর মধ্যে ভাগ বসে থেকে অর্ধেক। আরে এমরা কিসের চাকরি করে? এমরা কোনো থালা বাসন মাজবে, স্বামীর সেবা টেবা করবে, এমরা কোনো চাকরি পাচ্ছে? তোমার চাকরির বাজার আসতে কইছে গায়ে একটা চাংলা চাকরি পেলে চারটে বউ পাইবে ভাই। আর তোমরা যদি চাকরি পান তাহলে মনে করেন তো বুড়ে ভাতার টাকা দিয়ে কন মুই চাকরি করলাম, তুই কইয়ে যা বুড়ে বেড়ে যা।
তাই চা কি করিস নারীগুলো সমান দিকে।
এ দাদু মোক ধরতো, এ মোক ছাড়তো, কি কয় মাই হয় আজকে তোর একদিন না বাকি যে কয়দিন লাগে। চ্যাংড়া মানুষ মাথা বোঝায় ট্যালেন্ট নিয়ে চাকরি পায় না, আর মেয়ে মানুষ বুক বোঝায় ট্যালেন্ট নিয়ে ভাইবে বোটকা পায়।
আরে ভাই, বুক বোঝাই ট্যালেন্ট এইটা আবার কি?
হুম, যেই কেন চাকরি আমার সবাই চাকরি কোন কোন।
বড় বড় কথা। এই তুই গার্মেন্টসে চাকরি করতে পারস না?
একবার আমি গাড়ি চাকরি করে গেছো ম্যানেজার শালা এখন দিচ্ছে শালা মোক সারা রাত নিচে ওয়াকিং বুঝে।
ওভার টাইম করবি, ডবল পয়সা পাবি।
আরে যাই হোক, ম্যানেজার কিন্তু ট্যালেন্টের কদর করবে পায়।
যেমন হোক মোর একটা চাকরি লাগবেই লাগবে।
আসল বের কারণ থামা যাবে না সেটা। ও দাদু ওটা কাজ করতো, ওই চেংড়িটা কাজ করতো, তো ওই চেংড়ির বদলে আসলে ভাইকে করে ঢুকি দেবো। এই তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। You please sit down. তোমার নাম কি?
আহসান।
তাহলে সরাসরি ভাইভায় চলে যাই। প্রথম প্রশ্ন হলো, হিরো আলম, জাহিদ খান, সেফুদা এরা কারা?
মুই আমাক চিনো না, আমার কারোর সাথে মোর কোনো যোগাযোগ নেই।
কি? তুই এর লেখেন আসিস? এলে বাংলাদেশের টপ সেলিব্রিটি। যাক, তোর লাস্ট আর একটা প্রশ্ন, যদি করবাস তাহলে তোর চাকরি কনফার্ম।
করেন।
মুই যদি তোর কাছে ঘুষ চাও কত টাকা পর্যন্ত দিবে পাবো? অপশন শোন, অপশন ক দেড় লাখ, অপশন খ এক লাখ পঞ্চাশ হাজার, অপশন গ দুনো দুইটাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি উত্তর দেন, নাহলে কিন্তু চাকরি হবার নাই।
ভাই, আছে কোনো উত্তর তোর কাছে? আছে কোনো উত্তর তোর কাছে?
ও ও ওদি দেখ, ওদি দেখি লাভ নাই। তুই যদি দেড় লাখ দেস, পঞ্চাশ হাজার ভাগ কমবাও পাবি, এক টাকা দালাল হইলে।
ধুর স্যার, এটা আপনি কি করেন? ওনারা তো আমাকে পাঠাইলো এখানে।
আরে ওরা এটা আসল দালাল, তো খুসলে ফাসলে আটে আনছে।
কাম সারছে।